মনে করিয়ে দেই যে অনেক দিন আগে বলেছিলাম তারেক রহমান দেশে ফিরতে পারবেন না অন্তত ইউনুস মহাজনের আমলে তো নয় লন্ডনে তারা বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করলেও তারপর থেকে থেমস নদী দিয়ে অনেক পানি বয়ে গেছে সর্বশেষ বলা বলি হচ্ছে যে তারেক রহমানের ফেরা হবেই না তার আবার সাতই নভেম্বর কি আসুন তো জানার চেষ্টা করি এবারও বিএনপি মনে করছে যে তারা ডক্টর ইউনুসের হাত থেকে একটি তথাকথিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতার দণ্ডটি দিয়ে নেবে এসব নিয়েই বিগত এক বছরেরও বেশি সময় ধরে ইউনুস সরকারের সঙ্গে বিএনপি আতাত করে চলেছে তারেক রহমান ফিরলে তাদের বিজয় আর কেউ ঠেকিয়ে রাখতে পারবে না কিন্তু অনেক বিশ্লেষকই বলছেন যে তারেক রহমান সাতই নভেম্বর ফিরতে পারবেন না ইউনুস জামায়াত এনসিপি মিলে তাকে ফিরতে দেবে না আমিও মনে করি যে তারেক রহমানের ফেরা হবে না বাংলাদেশে আর বাংলাদেশের রাজনীতিতে বিএনপির অবস্থা দিন দিন আরও ভয়ঙ্কর হতে থাকবে কথা আমি বহুদিন ধরে বলে আসছি যদি না এর মাঝখানে আরও বড় কোনো ঘটনা ঘটে যায় এই ভূমিকার পরে আমার বক্তব্যের যুক্তি দেওয়ার জন্য আমি যা বলতে চাই তা হলো বিএনপি ভেবেছিল যে তারা ইউনুসকে ম্যানেজ করে ফেলতে পারবে এখন বিষয়টা আরেকটু খোলাসা করি তাহলে বিএনপি আসলে বলেছে না প্রতারিত হয়েছে তারা প্রতারিত হয়নি তারা জানতো ইউনুস সরকার কি নিয়ে খেলছে কারা স্ক্রিপ্ট লিখছে এবং সেই স্ক্রিপ্টে তাদের নিজেদের ভূমিকা কি। রাজনৈতিক থিয়েটারে বিএনপি সবসময় দর্শকের ভান করে থাকে বটে কিন্তু মঞ্চের নিচে থেকেই তারা সংলাপ ফিস ফিস করে বলে যায় ইউনুস সরকারের সঙ্গে তাদের আতাত ছিল কৌশলগত কিন্তু সেই কৌশল এখন তাদেরই গলায় দড়ি হয়ে গেছে জুলাই সনদের সময় থেকে বিষয়টা পরিষ্কার বিএনপি জানে সব তবু তারা অভিনয় চালিয়ে গেছে বা যাচ্ছে প্রথম পর্ব শেষ হয়ে গেছে দ্বিতীয়টা চলছে আর চূড়ান্ত দৃশ্য এখনো বাকি সেই দৃশ্যই নির্ধারণ করবে তারেক রহমানের ভাগ্য তারেক রহমান ফিরতে পারবেন কি পারবেন না আরেকজন জিয়া আরেক জিয়া লন্ডনের নির্বাসিত এক নেতা তিনি এখন যিনি ফিরলে রাজনৈতিক বাস্তবতা উল্টে যেতে পারে এরকম মনে করছেন প্রশ্ন হচ্ছে তিনি ফিরতে পারবেন যুক্তরাষ্ট্র বিএনপি সাম্প্রতিক সংবাদ সম্মেলনে নেতারা বলেছেন যে সরকার এখনো তার নিরাপত্তা বিষয়ে কোনো ঘোষণা দেয়নি অর্থাৎ ভয়টা তো বাস্তব আমি এই কথাই বলেছিলাম যে তারেক এই সরকার কোনোভাবে বাংলাদেশে নামতে দিবে না নিরাপত্তার অজুহাত হোক এবং বা নামলেও তাকে হয়তো খুন করে ফেলা হবে খুন করে ফেলে বলবে এটা আওয়ামী লীগ করেছে ভারত করেছে তাদের তো কোনো অসুবিধা নেই করবে তারা নিজেরাই ডিপ স্টেট বাংলাদেশের একদিকে নিরাপত্তার অজুহাত অন্যদিকে প্রশাসনিক টানা পড়েন সরকারের তরফে আইনি বাধা নেই বলা হলেও প্রশাসনিক জটিলতা এবং অদৃশ্য নির্দেশনা বিষয়টাকে জট পাকিয়ে ফেলেছে তারেক রহমান ফিরলে বিএনপি তাৎক্ষণিকভাবে রাজনীতিতে গতি ফিরে পাবে লন্ডন থেকে ভার্চুয়াল রাজনীতি চালানো আর দেশের মাটিতে দাঁড়িয়ে জনগণের নেতৃত্ব দেওয়া তো এক জিনিস নয় বিএনপির অনেক নেতাই হয়তো ভেতরে ভেতরে চান তিনি ফিরুন কারণ তাতে তার দলের ক্ষমতার ভারসাম্য বদলে যাবে আবার বিদেশি মহলেও তার প্রত্যাবর্তন নিয়ে দ্বিধা আছে কারণ তিনি ফিরলে নতুন ক্ষমতার অঙ্ক তৈরি হবে অন্যদিকে বিএনপির তৃণমূল চায় তিনি ফিরুন কারণ তারা দীর্ঘদিন ধরে নেতৃত্বের শূন্যতায় ভুগছে একজন দৃশ্যমান নেতার অভাব তাদের আন্দোলনকে দমিয়ে রেখেছে তারেক রহমান দেশে ফিরলে সেই শূন্যতা পূরণ হবে এবং বিএনপির ভেতরকার হতাশা কাটবে কিন্তু যদি তিনি না ফেরেন তাহলে সেটি হবে বিএনপির জন্য ভয়ঙ্কর অস্তিত্বের সংকট দীর্ঘদিনের এই যে প্রবাসী জীবন বা চোখের আড়ালে থাকা নেতৃত্বকে দুর্বল করে দেয় রাজনীতিকে ক্ষয় করে দেয় দেশের রাজনীতিতে জায়গা খালি থাকে না কেউ না কেউ এসে সেটি পূরণ করে ইউনুস জামায়াত এনসিপি বাংলাদেশ এখন নেতৃত্ব শূন্য বিশেষ করে বিএনপি এরকম এক সময়ের ভিতর দিয়ে যাচ্ছে বাংলাদেশ যেমন বিএনপিও তেমন উভয় নেতৃত্ব শূন্য বাংলাদেশের জনগণ এমন এক নেতার খোঁজে আছে যিনি তাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক হতে পারেন কিন্তু তারেক রহমান যদি সেই মুহূর্তে অনুপস্থিত থাকেন তবে তার নামও ইতিহাসের এক পরিত্যক্ত ফুটনোট বা পাদটিকা হয়ে যাবে আরেক জিয়া দেশে ফিরতে পারেন নাকি ইতিহাস তাকে নির্বাসিত করেই রাখবে আমার কেন জানি মনে হয় সাতই নভেম্বর তারিখ যে ফিরতে পারবেন না